বাংলাদেশ কৃষি প্রধান দেশ, যার অর্থনীতি, কর্মসংস্থান এবং খাদ্য নিরাপত্তা ব্যাপকভাবে কৃষির ওপর নির্ভরশীল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পর আবারও হৃদয়ে বাংলাদেশ একাত্তরের সঙ্গে যুক্ত হলাম। আজকে এসেছি রংপুর জেলার কাউনিয়া উপজেলার ১ নং সারাই ইউনিয়নের ভিতরকুঠি গ্রামের একটি কৃষি অঞ্চলে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত এবং আমি দাঁড়িয়ে আছি একটি পাট ক্ষেতে। এগুলো সব কৃষক মোহাম্মদ ফেরদৌস হাসানের।
কৃষিনির্ভর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কৃষকদের সাফল্যই বদলে দিচ্ছে দেশের অর্থনীতির চিত্র। এমনই একজন সফল কৃষকের নাম ফেরদৌস। তিনি টানা কয়েক বছর ধরে ধান, পাট ও ভুট্টা চাষ করে নজর কেড়েছেন।
এইখানে হচ্ছে 17% জমি, এটা কাবেরি 54। আমাদের ভুট্টাটা কিন্তু নমল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ভুট্টাটা। খরচ তো ভাই প্রচুর খরচ, খরচ আমার হয়েছে 25,000-এর মতো। ভুট্টার এবার তো ফলন হয়েছে ঠিক, কিন্তু তার দাম কিন্তু অনেক কম। খরচ 25,000, আশা করা তো যায় 40-এর মতো।
এই ভুট্টাটা কবে উঠবে?
ভুট্টা উঠবে আর 25 দিন, 20-25 দিন লাগবে।
যেহেতু ফেরদৌস ভাই আমার ভুট্টা আবাদ করছে, মোটামুটি অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ভাই মনে এবার কিছু টাকা পাবে ভুট্টায়। আর পাশাপাশি ধান খেতেও অনেক সুন্দর হয়েছে, মানে অনেক সুন্দর, মানে যেহেতু আলু তুলি ধান লাগাইছে, ধান অনেক সুন্দর দেখা যাচ্ছে, মোটামুটি ধানের ফলনও ভালো, হয়তো কিছু টাকা পাইবে। আর পাশাপাশি ভাই আবার পাটও লাগাইছে। ভাইয়ের যেহেতু পাটটা দিছে, পাটটা আর কয়েক মাস গেলে উঠবে, যত সম্ভাবনা আর 2 মাস লাগবে এই পাটটা উঠতে। তবে আশা করা যায় পাটও কিছু লাভবান হবে এই ভাই। আমি মনে করি ভাই যেহেতু কৃষির সাথে জড়িত, আরও সুন্দরভাবে কৃষি কাজ বৃদ্ধি করুক এবং কৃষিকাজের সাথে জড়িত থাক, যেন সুন্দরভাবে আরও লাভবান হয়।